আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে মঙ্গল মতো আছেন। আজকে শুক্রবার আর আজকে ছেলে মেয়েদের ছুটি ছিল, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি বাণিজ্য মেলাতে। তো এই তো বুঝতে পারছেন, পূর্বাচল 300 ফিটের রাস্তা দেখেই শান্তি লাগে, কত প্রশস্ত রাস্তা হয়েছে, তাই না? এটা নাকি আরও চওড়া হবে, আরও বড় হবে, তো আরও সুন্দর হবে নিশ্চয়। তো চলে আসলাম আমরা, বাসা থেকে 25 মিনিটের মতো হবে রাস্তা, আর ফাঁকাই ছিল। এই তো আমরা চলে এসেছি বাণিজ্য মেলার একবারে দ্বার প্রান্তে। তো এখন দেখছি মানুষজনের কিন্তু খুব একটা ভিড় নেই। তো আমি বলছি আমার ছেলে মেয়েদেরকে, যাক আজকে ফাঁকাই ছিল। তো ওদের বাবা বলছে যে দাঁড়াও একটু দেরি করো, তাহলে বুঝতে পারবা। তো আপনাদেরকেও বলছি একটু করে একটু দেখেন, একটু আমাদের সাথে থাকেন, তাহলেই বুঝতে পারবেন কি অবস্থা। তো ঢুকেছি যখন, তখন কিন্তু নর্মালি ছিল, আর এরকম থাকলে কিন্তু ভালোই লাগে। শীতের দিন যেহেতু মেলার পরিবেশটা ছিল খুব সুন্দর। আর যেসব দেশ বিদেশি দোকানগুলো, স্টলগুলো যেভাবে সাজিয়েছে মনোরম পরিবেশে, অত্যাধুনিকভাবে খুবই সুন্দর ছিল। দেশি বিদেশি কালেকশান ছিল, সে জুয়েলারি বলেন আর অর্নামেন্ট কিংবা ঘর সাজানোর নানা ধরনের ক্রোকারিজ কিংবা কোনো ধরনের শোপিস কিংবা এই যে সোফার কুশন থেকে শুরু করে সেটা থাকছে একবারে ফার্নিচার পর্যন্ত। তো বাণিজ্য মেলাতে কি কি থাকে, কি কি ওঠে সেটা আমরা সচরাচর সকলেই জানি। তো এখানে যে ছোট ছোট ব্যাগগুলো দেখলেন, সেই ব্যাগগুলো কিন্তু আমার খুবই পছন্দের ছিল। সে আপনার মানে বিভিন্ন ধরনের কারুকার্যিত মণ্ডিত হাতের কাজ, মানে কি বলবো আর, এক একটা এক এক রকম। তো এই যে আমার হাতে দেখছেন, এটার পার পিস ছিল 200 টাকা করে, আর এই ডান পাশেরগুলো ছিল 400 টাকা করে। এই রকম একটা থেকে আরেকটা দামগুলো ভেরি করছিল, কোনোটা 400, কোনোটা 800, কোনোটা 600। আর এখানে ট্রাউজার ছিল কিন্তু খুব সুন্দর, আরামদায়ক কাপড়ের, দেখেই শান্তি লাগছিল। আর এখানে ছিল বেশ কিছু কাপড়, সেটা গরম কিংবা শীত, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের। আর স্টলগুলো পাকিস্তান, তারপরে ভারত, তারপরে ইরান, মানে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের জিনিসপত্র। আর এই কুর্তিগুলো ছিল খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে সব কুর্তি ছিল, 3 পিস ছিল, 4 পিস ছিল, খুব সুন্দর সুন্দর। আর এই যে বিজিএমইএ, এটা তো আমাদের দেশীয়। তারপরে এখানে ছিল মানে গাড়িরও বেশ কিছু যন্ত্রাংশ বা নতুন যেগুলো আসছে বাজারে সেসবেরও বেশ কিছু মডেল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সবই টুকটুক করে ঘুরে বেড়াবো। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন নিশ্চয়ই, তাই না? আর যারা এখনও বাণিজ্য মেলাতে আসেন নাই তো চলে আসুন সপরিবারে। বাণিজ্য মেলার এখন কিন্তু জায়গাটা চেঞ্জ করার পর থেকে খুব একটা তেমন কিন্তু মানে ভিড় হয় না। আর ছুটির দিন তো ভিড় তো একটু হবেই। এখানে আছে ইন্ডিয়ান কাশ্মীরি সব গায়ের চাদর, শালগুলো দেখলে তো জানি শান্তি। আর এইটা হলো বিটি কি যেন একটা বলে, সরি আমি বলতে পারতেছি না। এটা বাংলাদেশ সেনাবাহিনীর। এখানে মানে তারা যে যে জিনিসগুলো এখন তৈরি করছে সব কিছু মডেল হিসাবে দিয়েছে। তো এই শুগুলো অত্যাধুনিক, খুবই সুন্দর, সবগুলোই কিন্তু চামড়ার। আর এই যে তাদের ব্যবহারকৃত কিছু যন্ত্রাংশও আছে এখানে। আর এই যে জুতোগুলোর ডিজাইন বা মডেল কিন্তু খুবই সুন্দর, আনকমন, এবং এটা বোঝাই যাচ্ছে বড় বড় পায়ের, আর খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। তো এইটা আবার আমার মেয়ে পছন্দ করলো। ওর আবার এই স্যান্ডেলগুলো মানে খুব পছন্দের, আমি মাঝে মাঝেই দেখি, 2-4 জোড়া কিন্তু বাসায় আছেও, তারপরেও এই ধরনের জুতোগুলোই সে বেশি দেখে। এখানে আছে সিটি গ্রুপের আমাদের বাংলাদেশি পণ্য চা, মানে আমাদের দেশে যে চাগুলো তৈরি হয় সে চা একবারে মানে কি বলবো দেশীয়, পুরাই দেশীয়। তো এখানে চা তৈরি করে বিক্রি হচ্ছে, আপনি খেয়ে কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরাও চা খাইলাম, দুধ চা 10 টাকা কাপ, রং চাও 10 টাকা কাপ। তো দুধ চাই খেয়েছি। আমার তো আবার চা পাগলা মন, চা দেখলে তো খেতেই হবে। তো দুপুরবেলা এসেই চা খাইলাম। তারপরে ওখান থেকে চলে আসতে এই যে মহিলাদের মাথা নষ্ট করা একটা দোকান, বুঝতেই পারছেন কি বলতে যাচ্ছি। আমাদের যারা হাজবেন্ড, ভাই, বাবা, ছেলে যারা আছে তারা সবাই জানে যে আমরা কিসে আটকাই, নারীরা কিসে আটকায়। নারীরা ভালোবাসায় আটকায়, নারীরা এইরকম সংসারের জিনিসপত্রই আটকায়, নারীরা সংসারের মায়ায় আটকায়। সংসারের মায়ায় যদি না আটকায় তাহলে একটা নারীকে আটকাবেন কি দিয়ে বলেন? তো এই তো এখানে সুন্দর সুন্দর সংসারের জিনিসপত্র আছে, ছোট থেকে ছোট, যেটা খুবই প্রয়োজনীয়, যেটা দেখলে কিছু না কিছু আপনার মনেই হবে, যদি মনে নাও থাকে তা মনে হয়ে যাবে যে হ্যাঁ হ্যাঁ ওইটা আমার প্রয়োজন ছিল সংসারের। আর এইভাবেই আমরা একটা একটা করে তিলে তিলে সংসারটাকে বড় করি। এরপরে মেয়ে চলে আসলো এই যে আচার, তার চোখ তো খালি আচার খোঁজে। তো আচারের এখানে এসে এত স্বাস্থ্যসম্মতভাবে আচারগুলো রেখেছে যেটা আমরা মন শান্তি করে খেলাম বেশ কয়েক পদের আচার। তার পাশেই ছিল এইভাবে রানার সেট, টেবিল ক্লথ, তারপরে এই যে পুটলি ব্যাগ, তারপর নানা ধরনের হাত গায়ের শাল, তারপরে কোটি, বিভিন্ন ধরনের জিনিসপত্র সব কারুকার্যিত মণ্ডিত হাতের মানে শিল্পশৈলীতে ভরপুর। খুবই সুন্দর ছিল, দেখে নিলাম, খুবই ভালো লাগলো দেখতে। আর দামগুলো না কি আর বলবো, মেলাতে দাম কম হওয়ার কথা, কিন্তু এখানে না যেটাই দেখছি চেনা কিংবা অচেনা, যেটা যা দাম সম্পর্কে জানি না সেটা বেশি হলে হইতেই পারে, কিন্তু যেটা আমি দাম জানি সেটাও দেখি কি ট্রিপল মানে ডাবল দাম। তাহলে আর কি কেনা যায় বলেন? আর আমাদের তো অগাধ টাকা নেই যে আমরা টাকাটা অপচয় করব। তো যাই হোক, দোকানে এসেছি যখন মেলাতে, তো কিছু না কিছু তো কিনবই। তো যেসব জিনিস নাগালের ভিতরে আর যেসব জিনিস আমার প্রয়োজন, যেসব জিনিস ভালো লাগে সেসবের দিকেই একটু নজর দেই। তো আমি বলবো যে যে জিনিসগুলো আমাদের দেশীয় না, আনকমন বা যেগুলো সুন্দর, সেই ধরনের জিনিসপত্র সবসময় আমার সেদিকেই ঝোঁক থাকে। এই যে এখানে যত ধরনের স্টোনগুলো সব রিয়েল, কোনো আর্টিফিশিয়াল না। খুব সুন্দর সুন্দর অর্নামেন্ট ছিল, সেটাও দেখলাম, কিছু নিলাম। আর এই তো দেখেছেন এই লিডযুক্ত এই ইয়াটা, ঢাকনাযুক্ত ইয়াটা, মানে এখানে কয়েক পদে জিনিসপত্র রাখা যাবে। এরপরে আমরা কিন্তু একটু বাহিরে বের, তো এখানেও যে দোকানগুলো আছে সেগুলোও খুব সুন্দর। সেখানেও বেশ কিছু অর্নামেন্ট, জুয়েলারি, মানে অনেক সুন্দর জিনিসপত্র আছে। তো মেয়ে আছে যেহেতু, আমি আছি, সব কিছু দেখে টুকটাক যতটুক লাগে সব নিয়ে এরপরে চলে আসার বিদায় পালা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তো আমরা বাণিজ্য মেলায় ঘুরে আসলাম, আপনারা যারা যান নাই অবশ্যই দেখে আসবেন। আমার কাছে ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে জানাবেন কিন্তু। আল্লাহ হাফিজ, শুভ সন্ধ্যা।
আমার তো ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো পরিবার পরিজনদের নিয়ে অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। বছরে একবারই এরকম একটা আয়োজন আমাদের দেশে যেহেতু হয়, তো কাছে যারা আছি তারা কেনই বা যাব না বা কেনই বা দেখব না, আমার তো তাই মনে হয়। তো সকলকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।